আসসালামু আলাইকুম। realme ফোন গরম হয় কিংবা হ্যাং করে, আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন আমি একশো পার্সেন্ট শিওর দিতেছি আপনার realme ফোনটি আর গরম হবে না, হ্যাং করবে না, আগের মতো চলবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। শুধুমাত্র ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমি যে সেটিংগুলো করতে বলবো এই সেটিংগুলো করলেই কিন্তু একশো পার্সেন্ট শিওর আপনার realme ফোনটি আগের মতো চলবে এবং অনেক বেশি ফাস্ট হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই তাদের realme ফোনকে ফাস্ট করে নিতে পারে।
ফোন গরম হয় কিংবা হ্যাং করে, এটা বন্ধ করার জন্য আপনি সরাসরি আপনার ফোন সেটিংসে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে যাবেন, দেখেন সিস্টেম নামে যে অপশানটি আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ডেভেলপার অপশান আছে, ডেভেলপার অপশানের উপর ক্লিক করবেন। যাদের ডেভেলপার অপশানটি নাই তারা জাস্ট এই যে সার্চ অপশানে গিয়ে এই যে সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন, তাহলে কিন্তু ডেভেলপার অপশানটি আসবে। ডেভেলপার অপশানটি আসার পর একটু নিচের দিকে যাবেন, আরও একটু নিচের দিকে যাবেন। তো যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। পর এখানে দেখেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে দিবেন পয়েন্ট ফাইভ, তারপর এটাকে আপনি পয়েন্ট ফাইভ করে দিবেন। তারপর হলো অ্যানিমেটর, এটাকে আপনি পয়েন্ট ফাইভ করে দেবেন। এই তিনটা সেটিংকে আপনি পয়েন্ট ফাইভ করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটি ফাস্ট হয়েছে। যদি তারপরও না হয় তাহলে আপনি সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি আপনার নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সেটিংস অপশন আছে, সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নেটওয়ার্ক পারফরমেন্স এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অটো আপডেট অ্যাপস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে বন্ধ করে দেবেন, don't auto update apps, এটাকে আপনারা বন্ধ করে রাখবেন, অটো করে রাখবেন না। তারপর একটু ব্যাগে আসবেন, তারপর এখানে দেখেন অটো প্লে ভিডিও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকেও আপনি অফ করে রাখবেন, don't auto play video. তাহলে দেখবেন যে আপনার realme ফোনটি অবশ্যই অনেকটা ফাস্ট হয়ে গেছে, আর হ্যাং করবে না এবং গরম হবে না। যদি তারপরও না হয় তাহলে আবারও সেটিংস অপশনে চলে আসবেন। তো যারা ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। তারপর আপনি সিস্টেম সিস্টেমে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন রিসেট অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইরেজ অল ডাটা এখানে ক্লিক করবেন। ক্লিক করবেন ইরেজ অল ডাটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার পাসওয়ার্ডটি দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিতেছি। পিনটি দেওয়ার পর দেখেন এরকম আসবে ইরেজ অল ডাটা। আপনি যে ইরেজ অল ডাটা দেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার ফোনটি অবশ্যই অবশ্যই ফাস্ট হবে। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছেন যদি একটু উপকৃত হয় প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে।